রাশিয়ার একটি প্রশিক্ষণ মাঠে দেখা মেলে ভিন্ন এক দৃশ্য। শিশুরা হাতে অস্ত্র নিয়ে দৌড়াচ্ছে, কেউ হামাগুড়ি দিচ্ছে পানির ভেতর দিয়ে। পাশে রয়েছেন অভিজ্ঞ সৈন্যরা, যারা প্রতিটি পদক্ষেপে দিচ্ছেন দিক নির্দেশনা। প্রথম দেখায় দৃশ্যটা যেন কোনো সামরিক মহড়া, কিন্তু বিস্ময় এখানেই, এইসব অংশগ্রহণকারী সৈনিক নয়, বরং মাত্র ৮ থেকে ১৭ বছরের শিশু কিশোর। প্রশ্ন, কেন দেয়া হচ্ছে রাশিয়ার শিশুদেরকে সামরিক ট্রেনিং? এই ঘটনা রাশিয়ার কোসাক মিলিটারি স্কুলে। এখানে মোট ৮৩ জন ক্ষুদে ক্যাডেট নিয়মিত পাচ্ছে কঠোর সামরিক প্রশিক্ষণ। পরিবারের উৎসাহে তারা এই স্কুলে এসেছে আর প্রতিদিন নতুন উদ্যমে অংশ নিচ্ছে দৌড়ঝাঁপ, হামাগুড়ি, অস্ত্রচর্চা আর শৃঙ্খলা ভিত্তিক নানা অনুশীলনে।
Admission open at Uttara University.
একজন ক্যাডেট জানান, ভবিষ্যতে সামরিক বাহিনীতে যোগ দিয়ে দেশকে সেবা করার ইচ্ছা থেকেই এখানে এসেছেন। অনেক অভিভাবকও যুদ্ধে অংশ নেয়ার অভিজ্ঞতা থেকে সন্তানদের এখানে পাঠাচ্ছেন। প্রাক্তন এক মেরিন সৈন্য বলেন, নিজের যুদ্ধ অভিজ্ঞতা তিনি সন্তানের মধ্যে পৌঁছে দিতে চান। তার মেয়েও এই প্রশিক্ষণকে উপভোগ করছে। তবে এই প্রশিক্ষণ নিয়ে আপত্তি তুলেছে শিশু অধিকার সংগঠন নেনোরমা। তাদের অভিযোগ, অল্প বয়সীদের এভাবে সামরিকীকরণ করা বিপজ্জনক। তার বিপরীতে রাশিয়ার কর্তৃপক্ষের দাবি, এই উদ্যোগ শিশুদের মধ্যে দেশপ্রেম ও জাতীয় সহনশীলতা গড়ে তুলছে। শারমিন নিশু, Dhaka পোস্ট।